নমস্কার বন্ধুরা, joyeer songsar-এর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন সকালবেলা, আজকের দিনটা এখান থেকেই তোমাদের সঙ্গে শুরু করছি। সকালবেলা উঠে পুজো দেওয়া হয়ে গেছে, এখন এখানে একটু দাঁড়িয়ে আছি, মেয়ের সাইকেল চালানো দেখছি। সকাল সকাল ঘুম থেকে উঠে নেমে গেছে উঠোনে সাইকেল চালাতে, কারণ এরপরে রোদটা বাড়লে তখন চালাতে কষ্ট হবে সাইকেল, তাই এখন নিজের ইচ্ছায় উঠে চলে গেছে সাইকেল চালাতে। এমনি সময় হয়ে ওঠে না, স্কুল থাকে, পড়াশুনো থাকে, এই সুযোগেই ও এখন একটু সাইকেলটা চালিয়ে নিচ্ছে। আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে যেটা বানাচ্ছি সেটা একটা নিরামিষ তরকারি। গরমে এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। কুমড়ো, আলু, সজনের ডাঁটা, বেগুন, টমেটো, পাঁচফোড়ন ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে এই সবজিগুলো দিয়ে নিয়েছি। তার সাথে নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। বেশ যখন তরকারিটা নরম হয়ে এসেছে তখন তার মধ্যে সর্ষে পোস্ত বাটা দিয়ে দিয়েছি। খেতে খুব ভালো হয় এই তরকারিটা। এই রান্নাটা হয়ে গেল। এখন বানাবো একটু মাছ। মাছগুলোকে আগে আগে একটু ভেজে নিচ্ছি। ডিপ ফ্রিজে ছিল তাই আগেই মাছটা বের করে রেখেছিলাম, তবে শীতকালের মতন বরফ ছাড়তে এখন তো আর সময় লাগে না। গরম কিন্তু বেশ ভালোই পড়ে গেছে। সকালবেলা কে বলবে, বেশ ভালোই রোদ উঠে গেছে। মাছগুলো এখানে এক এক করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে আজ আর মাছের ঝোল বা সর্ষে পোস্ত দিয়ে কিছু করব না, বানাবো একটু টমেটো দিয়ে মাছের কালিয়া। কারণ যেহেতু একটা তরকারি হচ্ছে তাই খুব বেশি ঝোল আর লাগবে না। মাছগুলোকে ভেজে নিচ্ছি, ওদিকে টমেটো কেটে রেখে দিয়েছি। মাছের গ্রেভিটা খুব ভালো করে তৈরি করে নেব, তাহলেই হয়ে যাবে আজকের লাঞ্চের মেনু রেডি। আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলছি, কারণ তারপর স্নান সেরে আবার বেরোতে হবে। মাছ সব ভাজা হয়ে গেছে। এখানে তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে টমেটোটা দিয়ে দিয়েছি। ভালোভাবে টমেটোটা যখন বেশ নরম হয়ে এসেছে তখন তার মধ্যে সমস্ত ড্রাই স্পাইসেস, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন যেহেতু আগেই দেওয়া ছিল তাই আর একটু নুন যতটুকু লাগবে দিয়ে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ কষাবো যতক্ষণ এই মশলা থেকে তেলটা না বেরিয়ে আসবে। ভালো করে যত তরকারি কষানো যায় তত তার স্বাদটা কিন্তু ভালো হয়। এরমভাবে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই করছি, যেহেতু আমি সামনেই দাঁড়িয়ে আছি। এরপর বেশ খানিকটা গরম জল, ফুটিয়ে রাখা গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার গরম জল দেওয়ার পরে যখন ঝোলটা বেশ ফুটে এসেছে তখন মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই আবার বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব, কারণ মাছের মধ্যে তাহলে মশলাগুলো ভালো মতন ঢুকে যাবে। আজকের তাহলে মাছের কালিয়া আমার রেডি হয়ে যাবে। এর মধ্যে একটু ইচ্ছা করলে ধনে পাতাও দেওয়া যায়, তবে আমি এখন আর এর সাথে ধনে পাতাটা অ্যাড করব না।
এইভাবে আমার আজকের লাঞ্চের মেনু রেডি হয়ে গেল।
রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন মেয়ের স্কুলে। আজকে ওর রেজাল্ট আউট হবে। তো টাইমটা দিয়েছে 1:30 থেকে 2:30, ঘড়িতেও বাজে মোটামুটি 1:30 বেজেই গেছে। তো আমি এখন বেরোচ্ছি, কিন্তু বাইরে ভীষণ রোদ। ঠিক আছে, এসে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি। আসলে রেজাল্ট নিয়ে আসার পরে এত রোদে এসেছি, তারপরে লাঞ্চ করে তারপরে একটু রেস্ট নিয়েছি। তো মেয়ের রেজাল্ট খুব ভালো করেছে, আর সেই জন্য ওর বাবাও খুব খুশি। ওর বাবা আজকে আমাদেরকে সবাইকে ডিনার করাচ্ছে, ওই জন্য এখন রান্না বান্না কিছু করতে হচ্ছে না, এখন বেরোচ্ছি আমরা। আর ওর রেজাল্টে আমরাও খুব খুশি হয়েছি, খুব ভালো রেজাল্ট করেছে। তো সেই জন্য সারা বছর আসলে পড়ানোর পরে আরও যে যখন যারা নিজেরা পড়ায়, তারপরে যখন বাচ্চার রেজাল্ট বেরোয়, তখন বাবা মায়ের একটা টেনশন, একটা সব কিছুই থাকে, কিউরিসিটি, পাওয়ার পরে একটা আনন্দ, এ এক অন্যরকম অনুভূতি। নিজের সময়ের একরকম অনুভূতি ছিল, আর বাচ্চার যখন হয় তখন তার মা বাবা হিসাবে আরেক রকম অনুভূতি। তো এটা সত্যিই খুব একটা সুন্দর অনুভূতি। প্রথম দিকে খুব টেনশন থাকে, কিউরিসিটি থাকে, কিন্তু হাতে পাওয়ার পরে যখন সেটা আমাদের স্যাটিসফ্যাকশনটা ঠিকঠাক হয় রেজাল্টটা, তখন তার একটা অন্যরকম আনন্দ। সেই আনন্দটা মানে কারোর সাথে ভাগ করে নিতে পারলে, যখন ভাগ করে নিই তখন আরও ভালো লাগে। বাড়িতে যখন সবাইকে বলি, বাড়িতে ফোনে যখন সবাইকে জানাই, তখন আরও ভালো লাগে। তার সাথে দাদু দিদা, দাদু ঠাকুমা, ঠাকুমা দাদু, এদের তো রয়েইছে আনন্দ। এদের সাথে যখন সেইভাবে সবাই মিলে আনন্দ করা হয়, মাসি পিসি, তখন আরও ভালো লাগে। যাই হোক, খুব ভালো রেজাল্ট করেছে, সেই জন্য আজকে ওর পাপাও আমাদেরকে ডিনার করাচ্ছে। সব থেকে বড় এটা একটা খবর। যাই হোক, আজকের দিনের রান্নার ছুটিটা রয়েছে। কি যা ইচ্ছা তাই খাবো, হ্যাঁ, মানে যে যতটা খেতে পারবে যা খুশি, আনলিমিটেড।
আনলিমিটেড। আনলিমিটেড।
ও, তাহলে ভালোই হলো। দেখলি তো তুই রেজাল্ট করলি বলে আমাদের আজকে কত একটা বিগ সারপ্রাইজ দিল পাপা।
বিগেস্ট পার্টি একটা।
হ্যাঁ, পার্টি। তাহলে এরকম রেজাল্ট করতে হবে তো নাকি প্রত্যেক বছর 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 আবার হবে, আসছে বছর আবার হবে, হবেই হবে।
হবেই হবে।
ঠিক আছে, এখন যাই, ওর পাপার থেকে দেখছি কত বড় আজকের পার্টিটা নেওয়া যায়, এসে তোমাদের বলবো।
মোমো, কাবাব এই সমস্ত কিছু স্টার্টার, একটু আইসক্রিম এই সমস্ত খেয়ে আমরা বাড়ি চলে এসেছি ডিনারটা নিয়ে। বিরিয়ানি, মোগলাই এই সমস্ত ডিনারের জন্য নিয়ে এসেছি। আজকের দিনটা খুব ভালো কাটলো, সারাটা দিন মেয়ের রেজাল্ট নিয়ে তার সঙ্গে আনন্দ করে খুব ভালো লাগলো। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।